চট্টগ্রামে বেড়াতে গিয়ে যে আমি একসাথে দুইটা বিয়ের দাওয়াত পাবো সেটা আমি কল্পনাও করি নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটা বিয়ের দাওয়াতে। কিছুদিন আগে আমি আপনাদের সাথে আরও একটি জাঁকজমক বিয়ে এবং গায়ে হলুদের অনুষ্ঠান ভিডিও শেয়ার করেছিলাম। এটা হলো আরেকটি গায়ে হলুদের অনুষ্ঠান, যেটা হচ্ছে গিয়ে আমরা শুক্রবারে গাজীপুরে এসেছি আর বৃহস্পতিবারে ছিল এই গায়ে হলুদের অনুষ্ঠান। সম্ভবত শনিবারে হচ্ছে গিয়ে বিয়ে। তো আমরা তো শুক্রবারেই ব্যাক করেছি গাজীপুর, যার কারণে আমরা বিয়ে খেতে পারি নাই, শুধু গায়ে হলুদের অনুষ্ঠানে গিয়েছিলাম। তো রাত দশটার দিকে ভাইয়া অফিস থেকে আসলে, আপনার ভাইয়াও ছিল, আপনার ভাইয়া তো আমাকে আনতে গিয়েছিল চট্টগ্রামে। তো সবাই মিলে আমরা রেডি হয়ে হচ্ছে গিয়ে ক্লাবে চলে যাই। সেখানে গিয়ে প্রথমে আমরা হচ্ছে খাবার খেয়ে নিই, তারপরে হচ্ছে গিয়ে সারাটা ক্লাব আমরা ঘুরে ফিরে ভিডিও করেছি। সমস্ত ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। এবারে গায়ে হলুদের অনুষ্ঠানের খাবারগুলো একটু ভিন্ন ধরনের ছিল। তারা হচ্ছে গিয়ে চট্টগ্রামের যে ঐতিহ্যবাহী মেজবানি মাংস হয় সেটা করেছে, সাথে সাদা ভাত করেছে, নলার ঝোল ছিল, সাথে মুরগির মাংস দিয়ে হচ্ছে গিয়ে লাউয়ের তরকারি ছিল। আমার কাছে বেশ ভালোই লেগেছে খাবারগুলো, সিম্পলের মধ্যে গর্জিয়াস। তো খাবার দাবার খেয়ে আমরা হচ্ছে একটু কফি খাই, তারপরে হচ্ছে স্টেজে চলে আসি। এখানে এসে দেখি যে বউ আর জামাই একসাথে ডান্স করতেছিল। তো ওদের ডান্স আমরা একটু পিছনের সারি থেকে বসে এনজয় করতেছিলাম। সাথে এখানে আরও অনেকগুলো কাপল হচ্ছে গিয়ে ডান্স করতেছিল, ওদের ডান্সও আমরা পিছনের সারিতে বসে দেখতেছিলাম। তো গ্রামে আর শহরের বিয়েগুলো একটু অন্য টাইপের হয়। গ্রামে হচ্ছে গিয়ে দাদা দাদি নানা নানি সবাই মিলে হচ্ছে গিয়ে গীত গায়, তারপরে হচ্ছে না নাচানাচি করে, সাথে ছোটো ছোটো যে বাচ্চারা থাকে ওরা হচ্ছে গিয়ে রং দিয়ে খেলা করে। মানে শহরের বিয়েগুলো আসলে এরকম হয় না। শহরের বিয়েগুলো খুবই জাঁকজমকভাবে ওরা হচ্ছে ক্লাবেই করে ফেলে, যার কারণে এরকমটা করতে পারে না। আর শহরে তো বউ জামাই একসাথে নাচ করে, কিন্তু গ্রামে কিন্তু এরকমটা হয় না। কারণ গ্রামে বউয়ের বাড়ি এক জায়গাতে থাকে আর হচ্ছে গিয়ে বরের বাড়ি এক জায়গায় থাকে, যার কারণে ওরা একসঙ্গে ডান্স করতে পারে না। আর শহরে তো হচ্ছে গিয়ে আপনার মানে বউ আর জামাই একসাথে অনুষ্ঠান করে ফেলে, যার কারণে ওরা অনেক এনজয় করতে পারে। তো গ্রাম আর শহরের মধ্যে অনেকটাই পার্থক্য আছে। তো আপনার কাছে কোনটা বেশি ভালো লাগে, শহরের বিয়ে না গ্রামের বিয়ে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো দুইটাই বেশ ভালো লাগে, কারণ এক এক জায়গার আর নিয়ম এক এক রকম, শহরে একরকম আর গ্রামে একরকম। তো দুইটা হচ্ছে দুই জায়গা থেকেই বেস্ট, আমার কাছে দুইটাই বেশ ভালো লাগে। তো এখানে হচ্ছে কি আরও অনেকগুলো কাপল হচ্ছে ডান্স করতেছিল। তো এগুলো আমরা হচ্ছে সব কিছু পিছনের সারি থেকে বসে বসে দেখতেছিলাম। আপনার ভাইও সাথে ছিল, তো অনেক বেশি এনজয় করতেছিলাম। তো সবার নাচ গান দেখে হচ্ছে আমরা একটু চারপাশটা একটু ঘুরে ফিরে ভিডিও করতেছিলাম। সব কিছুই খুব মানে খুব সুন্দর লাইটিং করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমার কাছে তো বেশ ভালোই লেগেছে।
এখানে আরও অনেক অনেক মানুষ ছিল যারা সবাই হচ্ছে গিয়ে ওদেরকে মানে উৎসাহ দিচ্ছিল। এখানে আরও অনেকগুলো বোনেরা হচ্ছে গিয়ে নাচ করতেছিল, তো ওদের নাচও বেশ সুন্দর হচ্ছিল, ভালো লাগতেছিল। সবাই একরকম ড্রেস পরেছে দেখেন, খুব ভালো লাগতেছিল। এখানে আরও অনেকগুলো ভাইয়া হচ্ছে গিয়ে ওর সম্ভবত বোন হবে, বোনকে উইশ করতেছিল নাচে নাচ গেয়ে, তো বেশ ভালো লাগতেছিল আর কি। এখানে তারপরে আমরা একটু পিছনের সাইড থেকে মানে বেশি একটা দেখা যায় না, তবু চেষ্টা করতেছিলাম যেন ভিডিও করতে পারি, আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু। এখানে আরও ব্যান্ড পার্টির আয়োজন ছিল, যদিও এখানে অনেক রাত পর্যন্ত গান বাজনা হবে, আমরা এত রাত পর্যন্ত ছিলাম না, আমরা বারোটার দিকে হচ্ছে বাসায় চলে আসতেছিলাম। তো এখানে হচ্ছে গিয়ে এই আপুটা আমাদেরকে রিকোয়েস্ট করতেছিল, উনি হচ্ছে গিয়ে কনের মা, তো উনি বলতেছিল যে এখনও যেন আমরা না চলে যাই, আরও কিছুক্ষণ থাকি। তো ওনারা হচ্ছে গিয়ে আপুদের রিলেটিভ হয়, তো ওনাদের রিকোয়েস্টে আর কিছুক্ষণ ছিলাম আমরা। এখানে হচ্ছে গিয়ে আমাদের এই যে ছোট্ট মামুনি ইনামা আনসারা, ওরা হচ্ছে গিয়ে ফুল দিয়ে খেলা করতেছিল। আর আপনার ভাইয়া তো হচ্ছে গিয়ে ওনার পরিচিত মানুষদের সাথে কথা বলতেছিল। তো আমি তো আসলে এত মানুষদেরকে চিনি না, উনি তো চট্টগ্রামে অনেকদিন ছিল, যার কারণে ওনাকে সবাই চেনে। তো উনি হচ্ছে গিয়ে ওনার সাথে কথা বলতেছিল, তো আমাদেরকে দাওয়াত করতেছিল যেন আমাকে নিয়ে ওনাদের বাসাতে যাই। তো ওনার সাথে কথাবার্তা বলে আমরা একটু বাইরে চলে আসি। এখানে এসে দেখি যে বউকে হচ্ছে এই যে পালকিটা দিয়ে নিয়ে আসে। তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। চেষ্টা করেছি আপনাদের সাথে একটু উপস্থাপন করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।